কি গুন্দ। এ উঠ।
কি? হ্যাঁ?
বিছনার মধ্যে মুততা দিছস।
কে রে? আমি?
হ। এলা কি
সত্যি সত্যি তো? কেরা মুতলো? তুই বেন মুতছস?
আমি মুতি নাই, তুই মুতছস, দেখ কি ভিজা।
আরে, আমার অন্যায় হইছে, ছোটবেলায় তোর মতো বাচ্চা মায়ের বিয়া কইরা তুই মুইতা দিছস বিছনার মধ্যে।
নিজে মুততা দিছি, ওটা তো কইতে না। এই দেখ, খেতা খোলাই নয়, যা বাইরে থেকে যা।
তুই এটা কাম করছস?
খেতা খোলা, যা।
হ্যাঁ?
খেতা খোলাই নয়, যা। যা।
মানে, এই শুনো, এই যে একটা কথা কই, যে তুমি তো মুতছো, আমার তো দোষ দিতেছো। তুমি তো মুতছো, ছোট পোলাপান। এনা বিয়াটা করা ভুল হইছে।
সিরে, এই চাদর উঠা দে, দুই আনন কে যা, দুই আনন যা। কি গুন্ধ, এ আমি একটু
এই, হুনো, হুনো, মাইনষে হলে খারাপ কো। বো, বো, বো।
গুন্ধ।
ও, যাওয়ার হইছে, আমি দুই আনতাছি। এই যে বিছনার মধ্যে মুতা, ইটি করা, যা তোরে আমি আর রাখতাম না, তোরে আমি ছেড়ে দিম।
আগে টিয়া দিতে পারো, তুই সাইডা দেখে না, যা মনে তা কর, এই টিয়া দে। এই গুলামের ফুলা টিয়া দে, এই গুলামের ফুলা টিয়া দে।
মানে কি কও তুমি, আমার গোলামের পুত দেখতেছ, আমি তোমার জামাই।
তুই কে জামাই? এই তুই কে জামাই? তুই যৌতুক নিয়ে আমার বিয়া করছিস না? আমি, না, তুই আমার হইলে চাকর, আমি হইলাম তোর উস্তাদ।
হ্যাঁ?
তুই আমার চাকর, আমি হইলাম উস্তাদ তোর। এই ভাত রাইন্দা নয় যা। এই যা, ভাত রাইন্দা নয় যা।
মানে তুমি যে যৌতুক নিছি, এই কারণে তোমার মুতের খেতা ধোয়াবা, আর এরপরে রান্না বান্না করা একবার।
যা, শান্ত না, যাও আল্লাহ।
আমি তো যৌতুক নেবার চাই নাই, বাপ মা আমার লোভী, এই কারণে তোর থেকে যৌতুক নিয়ে এর পরে আমি তোর বিয়া করছি, আর নাহলে তোর মতো পিচ্চি মাইরে আমি বিয়া করিনি।
তোর বাপ মা তো লোভী না?
হ্যাঁ?
তাহলে তো তুই লোভী, যা, তুই কি গোলামের পুরা কাম কর। যা, খেতা মেতা
তাই তুমি সকাল সকালে প্রস্রাব করে দে, তুমি আমার দে খেতা করে দোয়াবা।
এই কেরা প্রস্রাব করছে? এই কেরা প্রস্রাব করছে? দেখ তোর নি ভিজা, আমার নি কি সুন্দর। এই
আমি তো বুঝতেছি, কাড্ডা ভিজা কাড্ডা হোক না, আমারটা তো বুঝাই দিতেছি যে জায়গা তোরটা তুই আমারই করতেছিস। হুন, আমি তোর সাথে সংসার করতাম না, তুই জায়গা যা, যা।
টেহা দে দাম গা, টেহা দে। গোলামের ফুলা টেহা দে, বললাম।
টেহা তো বাপ মা বিয়ার সময় খরচ করে ফেলছে, অনুষ্ঠান শুন।
কে খরচ করছে? আমরা লাভের কথা বলতে চলবি তুই।
তখন যেডি আছে আমি যা ব্যবস্থা করে দিতাম, তারপর তোর নগে আমি সংসার করতাম না। তুই
তেও এক খাড়ার মধ্যে ও নাই দিয়া যা তুই, আমি খুশি ওইয়া যামগা বাহার বাড়ি।
খুশি হয়ে যাবি গা?
হ্যাঁ।
তাইলে তো মহাভারত বিপদে পড়ে গেলাম।
আগে নয় যদি টেহা না দেস, তাহলে এই যেগুলো সব কাম তুই করবি, আজকে তো আমি কিছুই করতাম না। এই যা, গোলামের ফুলা কাম কর। এই কাম করতি না তুই?
না, করতেছি, তাও হাত তুললো না আমারে। আমি এখন এই যে মুতের খেতা, আর কি করনা বউ?
আর রান্দা গে যাও।
রানমু? হ্যাঁ। কি রানমু কও?
গুস্ত রানবি, ডিম রানবি, ভাত রানবি, তরকারি রানবি। যা।
টেহা দেও।
কি টিহা চাও? টিহা দিছে না আমার বাপ মা, তুমি আমার থেকে টিহা চাও? আমি কি ডলার কামাই করতেছি যে গুনা চাও তোমার আমি দিমু, তুমি নিয়ে না বাইঙ্গে বাইঙ্গে খাবা? হ্যাঁ, ওটা পাও নাই, যাও তাড়াতাড়ি কাম করো।
আচ্ছা আমি ঠিক আছে, আমি রান্তাছি, তাহলে তুমি ঘুমাও। হ্যাঁ,
আচ্ছা যাও। মন রাই কয় বাইতে বাইরে ইয়ে পাঠাই
বিয়া কইরা বিপদে পড়ছি, পিচ্ছে একটা বউ করতাম না, যদি যৌতুকটা না নিতাম তাইলে আর এই বিপদটা পড়তাম না।
ঘুমাই রে শান্তি।
যৌতুকটা নিচে দেখেই আচ্ছা মতের খাতা ধন্যবাদ, আর বউ বিছনায় মত।